জীবনটাকে আমরা কিভাবে উপভোগ করব, কিভাবে থাকব, বাচ্চারা যেরকম আনন্দ করে, মনে কোনো হিংসা নাই, দ্বিধা নাই, দ্বন্দ্ব নাই, এখনই ঝগড়া করছে, একটু পরে দেখবেন ওরা আবার মিলেমিশে এক হয়ে জলে দুধে এক এক জায়গায় হয়ে খেলা করছে। এরকম শিশুদের মনের মতন যদি এই বয়সে আমাদের মনগুলো হতো, তাহলে বরঞ্চ মনে হয় আমরাও কোনো হিংসা, নিন্দা, চিন্তাধারা এসবের ঊর্ধ্বে গিয়ে আমরাও জীবনটাকে উপভোগ করতে পারতাম। শিশুকালে কিন্তু আমরাও সেরকমই ছিলাম। এখন যত বড় হচ্ছি, চিন্তাধারা, পরিবেশের সাথে ঘুরতে শিখছি, সবাই এক একজন এক এক রকম হয়ে যাচ্ছি। নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। Sangeeta'r Ghorkonna ইউটিউব ব্লগে আর একবার আপনাদের স্বাগত। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, দূরের থেকে বা কাছে, আমার নতুন বন্ধু হলে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। তো চলুন, আজকে হচ্ছে আমাদের বিশ্বকর্মা পূজা সকল জায়গায়। তো দেখুন, আমাদের বাড়ির বাচ্চা থেকে বুড়া মানে সকলেই নিজেদের যানবাহন পরিষ্কার পরিচ্ছন্ন করতে শুরু করে দিয়েছে। এখানে আমার হাজব্যান্ড ওনার বাইকটা ধুচ্ছে, আর ওই দিকে দেখতে পাচ্ছেন আমার ছেলে ওর সাইকেলটা ধুচ্ছে। আর আমার সাইকেলটা তো দেখতেই পারলেন মাঝখানে পড়ে আছে, ওটাও এখন ধোয়া হবে। আমার সাইকেলটা কিছুদিন হলো, কিছুদিন কি বেশ কয়েক মাস ধরেই পড়ে আছে, তিন চার মাস থেকে ঘরে, কারণ আপনাদের দাদা ভাই ওটা ব্যবহার করে, আমি খুব কমই ব্যবহার করি। তো সেই সাইকেলটার পিছনের চাকাটা একটু পাংচার হয়ে গেছে, তো সেটা সারাই করতে হবে। তো যাই হোক, যেহেতু পুজো হচ্ছে, তো পুজোর জন্য আমি ওটাকে এখন আর বের করে দিলাম। আপনাদের দাদাভাই পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবে, তারপর ওটারও পুজো হবে, আমার ছেলের যানবাহনেরও পরিষ্কার হবে। তো আমার ছেলে আমারটা ধুয়ে দেবে, তো আমি একটু ওকে হেল্প করে দিচ্ছি এখানে। দেখুন, মানে সামনের চাকাটা ধোয়া পড়েনি, ও বলছে ধোয়া হয়ে গেছে, তো ওই জন্য আমি সামনের চাকাটা সুন্দর করে একটু জল টল দিয়ে দিলাম। আর দেখবেন ওর ঠাকুমাকে গিয়ে ওখানে জ্বালাতন করছে, মানে জল তুলে দেওয়ার জন্য বলছে। তো ওই তো জল নিয়ে আসলো। তো এখন ওর সাইকেলটা এখন একটু পরিষ্কার জল দিয়ে ধোয়া হয়ে যাক, তারপরে আমার ছেলে আমাকে বলছে, মা তুমি কিন্তু তোমার সাইকেলটা ধোবে না, কারণ ওটা ও পরিষ্কার করবে, মানে আমাকে ধরতে দিবে না। আর আমি বলছি ঠিক আছে ঠিক আছে। তো যাই হোক, ও একটা হাত দিয়ে কাজ করছিলো, আমি বললাম হাতটা একটু নাড়াচাড়া করতে, নয়তো হাতটা বসে যাবে। তো ওই জন্য ওকে বলছি ডান হাতটাও একটু নাড়াচাড়া কর, তো ও বলছে ঠিক আছে। তো যাই হোক, এই যে এখন আপনাদের দাদাভাইও সাইকেলটা ধরবে, আমি মানে একটু একটু পরিষ্কার করে দিব, তো আর দেখিয়ে দিচ্ছি কোথায় কোথায় একটু ঝুল টুল জমেছে, মানে ওই যে মাকড়সার জাল। তো চলুন আপনাদের দাদাভাই এখন পরিষ্কারটা করে নিক, তারপরে একদম আমি যাব আমার কাজগুলো করতে। তো চলুন আমিও কাজগুলো করে নিই তাড়াতাড়ি।
বাড়িতে পুজো অনুষ্ঠান বা কোনো কিছু লাগলে এরকমই নাকে মুখে অবস্থা হয়ে যায় যে ঘর বাড়িগুলো তো পরিষ্কার করতে হবে। সেদিনই মুছলাম, আর আজকে মুছছি, মানে সেদিন মানে পরশু দিনই মুছছি, খালি কালকের দিনটা মোছা হয়নি, এই যে আজকে আবার মোছা কোছা হচ্ছে। তো এগুলো করতেই হবে। আবার এদিকে পুজো দেওয়ার কাজ আছে। আর ও আর একটা কথা, আমার ছেলের আজকেই জন্মদিন, কারণ আমার ছেলে ভাদর সংক্রান্তির দিনে ওর জন্ম হয়েছিল। তো প্রতি মাসেই প্রতি বছর এই সময়েই ওর জন্মদিন। আর আমার আমরা বলি আমার ছেলে হচ্ছে বিশ্বকর্মা, কারণ বিশ্বকর্মা পুজোর দিনে হয়েছে, তো তো আমরা সেটাই বলি। তো যাই হোক, আজকে আমার ছেলেরও জন্মদিন। তো জন্মদিনে তেমন কিছু আমরা করি না, আমরা শুধু কি একটু পায়েস বানাবো, ঠাকুরকে পায়েসটা ভোগ দেবো, ভোগ টোগ দেওয়ার পর ওকে একটু খাইয়ে দাইয়ে দিব, এটাই। তাছাড়া অত কিছু না। হ্যাঁ, একটু যদি সামান্য মতন যদি ওর বাবু কেক আনার ইচ্ছে হলে যদি আনে তাহলে একটু একটু কেক কাটিংটা করবে। আর আমরা কিন্তু কেক কাটলে পারে আমরা মোমবাতি নিভাই না, আমার শ্বশুরমশাই একদম নিভাতে দেয় না। কারণ আমরা বলি হচ্ছে সবসময় প্রদীপ যেরকম, কারণ আমি পুজো দিলে প্রদীপ ঠাকুরের সামনে জ্বালিয়ে রাখতে হয়, তো সেই রকমই আমরা মোমবাতিটা জ্বালাই না, যে মোমবাতিটা হচ্ছে রেখে দিই, বা প্রদীপ যদি দিই প্রদীপটা নিয়ে গিয়ে ঠাকুরের ওখানে রেখে দিই। তো চলুন এখন এই যে স্নান টান করে পুজোর এখানে চলে আসলাম, পুজোটা দিয়ে নিই, কারণ প্রথম প্রথম তো ঠাকুরকে এখন ঘরে পুজোটা আমাকে দিতে হবে। আর এদিকে কিন্তু আমাদের বাইরেও একতরফা পুজো হয়ে গেল, মানে আমার শ্বশুরমশাই বাইরে পুজো করলেন, মানে সাইকেলগুলোতে পুজো আর হচ্ছে গাড়ি ওগুলোতে পুজো, মানে আমাদের তুলসী বাড়ি পুজো হয়ে গেল। তো আমি এখন ঘরে পুজোটা দিয়ে নিচ্ছি, আর আমি তো তুলসী বাড়ি পুজো দেবো যেটা আমার করা। তো চলুন এই যে সব কিছু শুদ্ধি করে নিচ্ছি, আর গোপালকে এখন স্নানটা করিয়ে নেবো। তো বস্ত্রটা গোপালের এখানে খুলে রেখে দিচ্ছি, তারপরে সুন্দরভাবে আমাদের গোপুসোনাকে আজকে স্নান করিয়ে দিব। অনেকদিন পর আজকে দুধ দিয়ে স্নান করাবো। বাড়িতে যদি সব কিছুই হাতের কাছে থাকে তাহলে গোপালকে কিন্তু এরকম করে প্রতিদিনই দুধ দিয়ে স্নান করানো যায়, কারণ বাড়ির গাই, বাড়ির গরু, বাড়ির দুধ, তো সেটা আর অন্য কোথাও গিয়ে জোগাড় করতে হয় না, নিজের বাড়িতেই থাকে, শুধু একটু সময় মতন পাওয়ার অপেক্ষা। কারণ কখনো কখনো এরকম হয়ে যায় আমি পুজো আগে দিয়ে দিলাম, তারপরে হচ্ছে গাই ছেঁকলো, বা কখনো আগে ছেঁকা হয়ে যায়, আমার পুজো দিতে দিতে অনেকটা দেরি হয়ে যায়। তো যাই হোক, আজকে গোপালকে এই যে দুধ দুধ ঘি মধু এসব দিয়ে পুজো স্নান করিয়ে নিচ্ছি, শুধু দইটার বাকি রয়ে গেল। চলুন গোপালের সেবাটা দেওয়া যাক।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম বিশ্বরূপস্য ভজেশি পদ্মপদ্মালয়েশ্বরী সর্বত প্রাণাদেহি মহালক্ষ্মী নমস্তুতে।
তো আজকে পুজো দেওয়া এই যে কমপ্লিট হয়ে গেল। তো তোমাদের আজকে আমার পুজো দেওয়া কেমন লাগলো, বা এই যে আমাদের কাজ বাজ বাড়িতে সবাই এরকম হই হুল্লোড় একসাথে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন তোমরা। তো আজকে আমি ব্লগটা এখানে শেষ করছি। যতদূর পর্যন্ত দেখালাম তোমাদের সাথে শেয়ার করলাম, যদি কোথাও ভালো লাগে অবশ্যই জানাইও। আর আজকে এই ব্লগটা আমি আজকেই শ্যুট করলাম, আজকেই তোমাদের কাছে পোস্ট করবো। তো আজকের মতো সকলকে টাটা, রাধে রাধে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, টাটা।